Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা খুব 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 ভালো আছো পিতার দ্বারায়, আর আমিও খুব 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 ভালো আছি পিতার দ্বারায়।
চিলি চিকেন যেমন বলে তেমন আলু আলুর চিলি।
তো এই যে মা দিয়েছে চা খাবো, এইদিকে দিয়েছে শরবত খাবো, এইদিকে দিয়েছে চিলি চিকেন। এখন আমি বসে বসে চিলি চিকেন খাবো। দু চারটে আলু দিয়েছে, আমি দিতে বলেছি, আমি এখন খাবো। আমি এখন এই চিলি চিকেন খাবো না শরবত খাবো না চা খাবো, ভাবো কার পাল্লায় আমি পড়েছি। ওই জন্যই অনেকেই বলছে তোমার তোমাকে অনেক ফ্রেশ লাগছে, ভালো লাগছে, তুমি আগে গুমড়ে গুমড়ে থাকতে। হ্যাঁ, যেখানে পৃথিবীর সব মেয়েদের মারা সামনে দাঁড়িয়ে যায় না, তারা জল খেয়েও সুন্দর ফুলের মতন ফুটে ওঠে। এটাই যদি কাউকে বোঝাতে পারতাম। সব সময় মা আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। কোথায় মাদের পেছন পেছন সন্তানরা ঘুরবে, কিন্তু মা ঘুরে বেড়াচ্ছে সন্তানের পেছন পেছন। I am so lucky and proud feel because she is my mom and really grateful woman and very hard work all time, today, today and tomorrow. Really grateful, hats off. তো আমি একটা গুড নিউজ দেবো, ওইটা আমি বলছি। গুড নিউজটাও মায়ের বুদ্ধি। বলছে আমাকে মা বলছে, তোর এত ট্যালেন্ট, এত কাজ, এত পড়াশোনা, তোকে তো ছোটোর থেকে দেখে আসছি। তো গুড নিউজটা হচ্ছে দুটো ধাপে বলবো। প্রথম একটা বলে দিই, যেটা হচ্ছে আমি একটা কাপড় ব্যবসা শুরু করছি, সামথিং মাকে নিয়ে শুরু করব। আমি মায়ের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, ওইটা না, টাকা মায়ের সঙ্গে টাকাতে সম্পর্ক হয় না, মা আমাকে সাহায্য করবে, টাইম পাস হবে। আমি খুব সামান্য পনেরো জুলাই থেকে আমি এক মাস তোমাদের কাছ থেকে টাইমটা নিয়ে নিলাম। এবারে বলি যেমন কি রাখবো আমি, আমি রাখবো কুর্তি, প্রথম ভ্যারাইটিস কুর্তি রাখবো দুশো আশি টাকার থেকে শুরু আপ টু চারশো টাকা অবধি। বারবার বলছি, রিপিট করে দিচ্ছি, দুশো আশি টাকার থেকে চারশো অবধি ভ্যারাইটিস থাকবে।
এবং থাকবে ভ্যারাইটিস ব্লাউজ, থাকবে ভ্যারাইটিস ভ্যানিটি ব্যাগ পুঁতি দেওয়া, থাকবে ভ্যারাইটিস ফ্রক, থাকবে ভ্যারাইটিস তোমার ফলের যে ফুলদানির সাজের যে কভার, থাকবে ভ্যারাইটিস পুঁতি দেওয়া কানের দুল, পুঁতি দেওয়া গলার হার, থাকবে তোমার নাইটি। ঠিক আছে, পরে শাড়ির ব্যাপারে আসবো, এখন এইগুলোকে নিয়ে স্টার্ট হবে। কিছুটা স্যাম্পেল আমি দেখাবো, তোমরা দেখে নাও। এবং সবগুলো পিস থাকবে, আর যাই পিস থাক, যেমন বাচ্চাদের জামা দুশো আশি টাকা, আড়াইশো টাকা, সব পিস থাকবে, আমি কাটিয়ে দেবো, নো চার্জ, ওরই মধ্যে যেমন ডিজাইন বলবে। তো এটা আমি শুরু করতে চলেছি পনেরো জুলাই থেকে। তো আশা করব তোমরা যদি কেউ নিতে চাও, সো প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি স্যাম্পেল পাঠাবো, দেখাবো, তোমরা যে ধরনের বলবে কাপড় দেখাবো, যেমন করে হোক, যাই রেট হোক, আমার রেট ফেলানো থাকবে, সেলাই চার্জটা আমারই থাকবে। ঠিক আছে, তো চলো আগে তুমি তোমরা কিছু স্যাম্পেল দেখে নাও, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আমি আসছি আরেকটা ব্লগ নিয়ে কিছু কথা বলার জন্য।
হুম, চকলেটটা চব্বিশ মাস ওয়াটার ওটা তোমার দশ মাসে আবার সমান দিতে হবে, চব্বিশ মাসে, এই সরি কুড়ি মাসে, কুড়ি মাসে সমান দিতে হবে। যদি তোমার কোনো মাসে খাওয়ার নাই তো আড়াই হাজার টাকা দিয়ে দিতে হবে।
Te encontré sin buscarte y Sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color y una lluvia inundó lo que quedó. Igual te invité a vivir al palacio del terror. Yo vivía dentro de un caparazón. Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda ir y un infierno comenzó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien, grita un pobre corazón. Ok, yo te crucé después por las calles del dolor. Vos tan linda y yo volví a ver el sol. Nos tomamos de la mano aquella vez. La causalidad más fina.